আসসালামু আলাইকুম সম্মানিত সুরিত, আর এন ফার্নিচার থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে আমরা কথা বলছি শ্যাম্পাইন কালারের ভিতরে ফ্যান্সি খাট। দেখেন শ্যাম্পাইন কালারের ভিতরে কালারটা কত না finishing, heavy finishing champagne colour. এবং দেখেন ভেলভেট কাপড়, কালার কাস্টমাইজ করে নিতে পারেন, কাপড়ের কাস্টমাইজ করে নিতে পারেন। গ্রুপ কেটের ভিতরে কিন্তু গ্লাসের কাজ করা আছে, দেখছেন গ্লাসের কাজ করা আছে। জি, এই খাটগুলা 6 ফিট বাই 7 ফিট হয়, 5 ফিট বাই 7 ফিট, সাইজ অনুযায়ী 5.5 ফিটে করে দেওয়া যাবে আপনাদের। এটার 6 ফিট বাই 7 ফিটের জন্য আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 26,900 টাকা। 5 ফিট বাই 7 ফিট 24,900 টাকা, 24,900 আর 26,900। আর এটা আপনারা bedroom সেট হিসেবে নিতে পারেন আমাদের কাছ থেকে, খাট, ওয়ার্ড্রোব, আলমারি, ড্রেসিং, সঙ্গে খাটের সাইড বক্স সব মিলায়। যাক ভিউয়ার্স, কাস্টমাইজ করার জন্য আর এন ফার্নিচার আসতে পারেন। সরাসরি প্রোডাক্টটা নেওয়ার জন্য আমাদেরকে কল করে ভিডিও কলের মাধ্যমে অথবা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা উপরে তাকালে পেয়ে যাচ্ছেন আর এন ফার্নিচার। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।